কাকড়ি শাক তুলছি। এই কাকড়ি শাক কিন্তু চাষ করে না, আলু বাড়িতেই হয়ে থাকে। ইংরেজিতে এই শাকটাকে বলা হয় চিকউইডস। এটা কিন্তু দারুণ মিনারেল এবং ভিটামিনে ভরপুর। এই শাকটা খেতেও ভালো লাগে। এই শাকটাতে কোনো ধরনের তিতা ভাব নাই, হালকা একটু নোনতা, খুবই সুস্বাদু। আপনারা চাইলে সালাদ হিসেবেও খেতে পারবেন। দেখেন কি পরিমাণ ভাঙলে একদম মুটুস করে ভেঙে যাচ্ছে। খুব সফট এই শাকটা। এটা খেলে যেটা হয়, থাইরয়েডের ব্যালেন্স ঠিক থাকে এবং এই শাকটা খেলে আমাদের পাকস্থলী ভালো কাজ করতে পারে। আমাদের তো উচিত না আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেল্প করা, যেন সহজে কাজ করতে পারে। এবং শীতের সময় যে আমাদের ঠান্ডাজনিত সমস্যা হয়, সর্দি কাশি, এই শাক খেলে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা দূর হয়ে যায়। এই শাকের এরকম ফুল হয় ছোট ছোট সাদা, এবং বীজ হয়, বীজগুলো থেকেই বংশবিস্তার হয়ে থাকে এবং শীতের শেষেও এটা পাওয়া যায়। তো আপনারা যারা এখনও এই শাকের স্বাদ নেননি তারা স্বাদ নেবেন। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি খেয়েছি। তো আজকে নিচ্ছি, এগুলো আমি আজকে বাসায় নিয়ে যাব। আশা করছি আপনারা যারা খাননি তাদের ভালো লাগবে।